দর্শক, এইগুলা হচ্ছে যে শশা, দেখতে পাচ্ছেন কত সুন্দর শশা ধরেছে। এই পাশটায় শশার আসার আগে যে ফুল হয় সেই ফুল। তা আমি মরা পাতাগুলো কেটে দিচ্ছি, কেননা এই পাতাগুলোর জন্য শশার ফলনে সমস্যা হয়। যে পাতাগুলো একটু সমস্যা সেগুলো কেটে দিয়ে আস্তে আস্তে করে কেটে দিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কিছু পাতা বড় হয়েছে, এই যে এই দেখুন পাতার অবস্থা দেখুন। এই পাতাগুলো থাকলে শশা হতে একটু সমস্যা হয়, যে কারণে এগুলো উচিত কেটে দেওয়া। আমাদের এখানে শসার জাত আছে দুইটা। এই যে এই একটা জাত দেখুন, এই জাতটা আরো বড় হবে। এই শসার জাতটা একটু কালচে কালচে ভাব, মানে এত ডিপ সবুজ। এই পাশটায় আরেকটা জাত আছে, যেমন এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা শসা আছে, এটা অন্য আরেকটা জাত। তো সকালবেলা বের হয়ে এই আমাদের একটি বাগান, আমাদের দড়িপাড়া, সেই বাগানে আসছি, এসে একটু পরিচর্যা করছি। আমাদের যে ঘাস দেখতে পাচ্ছেন, এখানে একটা পুকুর কাটা হয়েছে। তো এই পুকুরের মাটিগুলো নিয়ে চারপাশে দিয়ে দেওয়া হয়েছিল এবং এই চারপাশে ঘাস লাগানো হয়েছিল। ঘাসগুলো অলরেডি ফুল চলে আসছে। তো যে কারণে আজকে এই যে ঘাসগুলো কেটে গরুর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। যেই পাতায় ডিস্টার্ব সেই পাতাগুলো কেটে দিচ্ছি। যাওয়ার সময় কিছু শসা তুলে নিয়ে যাব ভাবছি। পাতাগুলো কি অবস্থা, এই পাতাগুলো যদি আমি এখন কেটে না দেই তাহলে ফলন ঠিকভাবে আসবে না। তারপরে অনেক পাতা বড় হয়ে যায়, সেই পাতাগুলো কেটে দিতে হয়। এই পুকুরে কোন টাইপের মাছ চাষ করলে ভালো হবে আমাদের জন্য, এটা একটু কমেন্ট করবেন। এখনো ভালোভাবে মাছ ছাড়া হয়নি এখানে, অল্প কিছু শখের বসে হয়তো বা দু একটা টাকি মাছ ছাড়া হয়েছিল। যাই হোক, ওই পাশটায় আমাদের শাক লাগানো আছে, লাল শাক, সবুজ শাক, তারপরে ডাঁটার শাক লাগানো আছে। তো ওইখানে গিয়ে কিছু কথা বলবো আপনাদের।
এই যে আমাদের ঢেঁড়স, ঢেঁড়স দেখুন, ঢেঁড়স গাছ অনেক ছোট থেকে কিন্তু এই ঢেঁড়সে আপনার ফল আসে। দেখুন ফল আসা শুরু হয়েছে। আমি সকাল বিকাল যখনই বাসায় যাই এখান থেকে পারলে দু একটা ঢেঁড়স সাথে করে নিয়ে যাই, শশাও নিয়ে যাই। ডাঁটার শাক এখনো বড় হয়নি এগুলো, তবে কিছু কিছু হচ্ছে। এটা প্রথমবার ইয়া তো, হয়তো পরের বার একটু ভালো ফলন আসতে পারে। তো এইখানে লাল শাক গাড়া হয়েছিল অনেকদিন আগে, আমার আব্বুর ভিডিওতে দেখছিলেন আপনারা, লাল শাক গাড়া হয়েছে। তো এইটুক জায়গাটা ফাঁকা দেখতে পাচ্ছেন, এইটুক জায়গায় গতকালকে আমার মোতালেব মামা এখানে এই পাশটায় এই পাশটায় শাক তুলে ফেলছে। তো আমরা এর আগেও শাক তুলছি। ভিতরে যেগুলো বড় হয়েছে, একটু কাছে আসেন, ভিতরে যেসব শাকগুলো বড় হয়েছে, যেমন এই শাকটা অনেক বড় হয়েছে, এটা যদি আমি দেখাই, এটা অনেক বড়, প্রায় আমার দেখুন এক হাতের সমান হয়ে গেছে। এখন আমি যদি এক পাশ থেকে সব তুলি তাহলে অনেক শাক আছে ছোট, যেমন দেখুন এই শাকটা দেখুন, এই শাকটা মাত্র এই গাছের মানে এই শাকের অর্ধেক। আমি এক পাশ থেকে যদি তুলি তাহলে ছোট বড় সবগুলোই চলে আসে এখানে। এখন আমি যেভাবে তুলতাম, যেগুলো বড় হয়েছে সেগুলো বাছাই করে তুলতাম, আর যেগুলো ছোট শাক সেগুলো থেকে যেত, সেগুলো আবার আস্তে আস্তে বড় হতো। তো মোটামুটি এভাবে তুলতেছিলাম। তো গতকালকে আমার মোতালেব মামা এসে এভাবে শাক এক সাইড থেকে একদম পুরো মানে পুরোপুরি ক্লিন করে দিছে একদম। এখন বিষয়টা আসলে আমাদের অজানা যে আসলে কিভাবে শাকটা তুললে শাকের ফলনটা একটু, আয়টা একটু বাড়বে। আপনারা একটু এটা যাদের জানা আছে তারা একটু অবশ্যই কমেন্ট করবেন, তাহলে হয়তো আমরা বুঝতে পারবো। এই যে এই পাশটায় আমরা সিম গাছ লাগিয়েছি, দেখুন সিম গাছে একটু পরিচর্যা করতে হবে। এই পাতাগুলো, অনেক পাতা মরে গেছে, এই পাতাগুলো কেটে দিতে হবে। দেখুন এরকম নষ্ট পাতার জন্য কিন্তু গাছের ক্ষতি। এই যে এটাও সিম গাছ, ফলন আসছে দেখুন। তারপরে এই পাশটা, এটা হচ্ছে বরবটি গাছ। বরবটি কিন্তু আমাদের শরীরের জন্য বেশ উপকারী একটা ফল। দেখুন সবজি বলা চলে। দেখুন এই যে বরবটি কত বড় হয়েছে।
আসলে আমাদের পারিবারিক খাবারের ব্যবস্থা হয়ে যায় এই আমাদের এই বাগান থেকে। প্রতিটা বাড়ির আঙিনায় যদি এরকম দু একটা ছোটোখাটো সবজির বাগান থাকে, তাহলে আমার মনে হয় না যে বাজার থেকে আসলে ওইভাবে সবজি কিনতে হয়। অনেকটাই তারপরেও কিনতে হয়, কিন্তু বাড়ির আঙিনায় বা নিজের জমিতে যদি ফরমালিন মুক্ত এরকম সবজি পাওয়া যায়, বুঝতেই পারছেন সেটা শরীরের জন্য কতটা উপকারী। তো যাই হোক, হঠাৎ করে আর কি এই ব্লগটা করলাম। গাছের যে পাতাগুলো আমি কাটলাম, এটা কতটা যৌক্তিক কমেন্ট করবেন। এই যে শাক, এই শাক যে এক পাশ থেকে তোলা হয়েছে, আবার একটু দেখাই। এক পাশ থেকে যে শাকগুলো তোলা হয়েছে এই পাশটায় ওই পাশটায়, এটা কতটা যৌক্তিক এই বিষয়টা নিয়ে একটু কমেন্ট করবেন আপনারা, তাহলে আমি নিজে জানতে পারবো এবং পরবর্তীতে সেভাবেই কাজ করতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।